হয়ে গেছে, ফুলে গেছে এইখানটা পুরো। আরে কিভাবে ফুলে গেছে দেখো, দেখো দারুণ হয়েছে। ও কমালো না, তুমি নিবে কেন? তুমি নেবে কেন ওর থেকে?
কিছুতেই কমায়
ও তো বিক্রি করতে পারলেই ভালো। ও তোমাকে 500 দিয়ে দিলে পয়সাটা তো হবে। আর কি সবজি বাজার এনেছো ভুলভাল দেখি।
আর কিচ্ছু
এই বেগুনগুলো শক্ত, এই বেগুনগুলো পুরো ফালতু বেগুন এনেছো তুমি, একটা পুরো বিচি একদম ভালো না। বেগুনটা দেখেই বোঝা যাচ্ছে, যারা বাজার চেনেন তারা দেখলেই বুঝবে এই বেগুনটা মোস্ট ফালতু বেগুন। গুড মর্নিং এভরিওয়ান, রবিবারের সকাল, আর ঘুম থেকে উঠে টিভির সামনেটা এত ভালো লাগছে না বলার বাইরে, অনেকটা লুকই চেঞ্জ করে দিয়েছে। এই যে আমার এই জায়গাটা খুবই সুন্দর লাগছে, আরও চেঞ্জ হবে ঘরটা, আরেকটু পরিবর্তন করার প্ল্যানিংয়ে আছি। বাকি যাই হোক, সকালে স্যার চাটা খেয়ে চলে গেছেন রোববারের বাজার করতে, আর আমিও কিচেনে কয়েকটা কাজ সেরে নিয়েছি, আর এখন চা বিস্কিট খাবো, আর মেয়ে অলরেডি খাচ্ছে। মর্নিং। আর এই যে ম্যামের ওটসের খিচুড়ি আর আমার চা আর বিস্কিট। দরজা খুলবে,
পচা। হ্যাঁ, হুম, গুড মর্নিং। প্রচুর বাজার আছে, প্রচুর বাজার, একটু গালাগালিও খাবো।
প্রচুর বাজার, এই না হলে রবি গালাগালি। দেখো বাজার আনার পর বড়দের খাওয়াটাই স্বাভাবিক ব্যাপার।
সর পচা, সর পচা, সর, এটা সর।
আপনি বাজার আনবেন আর আমি সুন্দর করে রেঁধে দেবো, তবেই না রবিবার রবিবার ফিল হবে। জল পড়ে গেল, জল পড়ে গেল, আমার জল পড়ে গেল।
আচ্ছা, মাছও নিয়ে এসছি।
দেখো সর্বপ্রথম ভুলটা করলে ওখানে রাখলে, ওখানে আমি বাসনগুলোকে মেজে গিয়ে এক্ষুনি রাখবো, আর ওখানেই মাছটা রাখলে।
ও ঠিক, তুমি রেডি আছো?
আমি আজকে রেডি তোমাকে ঝাড়ার জন্য, কেন রোববার তো ভালো মন্দ হবে না, ঝাড়লে তোমার হজম হবে না। আম এনেছো? আচ্ছা, আমগুলো ট্যাপ খাওয়া খাওয়া এনেছো কেন?
এই ট্যাব আনতে গিয়েও ট্যাব তো খেয়ে ধাক্কা ফাক্কা খেয়ে একটু নরম আছে।
একদম সুন্দর দেখে আনবে, পচা খসা আনোনি তো? বেছে নিয়েছো না উনি বেছে দিয়েছেন?
আমি কিছুটা বেঁচেছি, ও কিছুটা বেঁচেছে।
হ্যাঁ, তোমার কিছুটা বাচ্চাটা হচ্ছে ঝাড়ের ফলাফল। আমগুলো নিজে বেছে নেয় না, 10টার মধ্যে দুটো আম পচা ঢুকিয়ে দেয়। যাক কাজে দিয়েছে, ভালো আম। আর এখানে চিড়ে দুধ, ওকে চিড়ে দুধ গেল, ওটাতে ঝাড়ার কিছু নেই। এখানে তো গোটা শাকই তুলে নিয়ে এসছো, বাজারে যত শাক ছিল মনে হচ্ছে।
দেখো, তুমি লাউয়ের ডগ বলেছো, তারপর আমি লাল শাক অনেকদিন ধরে খাইনি, তো আমার খুব ইচ্ছা করছে।
ভগবান, গোষ্ঠীর শাক এনেছে দেখো। এত লাউ শাক এনেছো কেন তা বলে? তুমি অল্প করে লাউ শাক আনবে তো, লাউয়ের ডগ যাই হোক, এটাই তো তোমার।
এই জন্য বলি তুমি সবসময় ছাড়ার মানসিকতাটা পাল্টে ভগবান আছে।
ফালতু বকো না, এটা ভেঙে পড়েছে জল শুদ্ধ। ভগবান আছে না আছে না, তুমি কথাটা বোঝো, আমরা দুজন মানুষ, আমি কথাটা ভুল বলছি না।
আরে আমি বললাম
যে কোনো জিনিস তুমি অতিরিক্ত আনলে 10 দিন ধরে খেতে কার ভালো লাগে বলো তো?
না না, আনলে ওটা, আরে ও কিছুতেই কমালো না,
ও কমালো না, তুমি নিবে কেন? তুমি নেবে কেন ওর থেকে?
কিছুতেই কমালো না।
ও তো বিক্রি করতে পারলেই ভালো, ও তোমাকে 500 দিয়ে দিলে পয়সাটা তো হবে, তুমি নেবে না। এই জিনিসটা তুমি কেন বোঝো না?
আরে তুমি বলো, ওটা অনেক বলেছি, ও কিছুতেই সেই ছিল।
তাহলে তুমি নিলে কেন ওর দোকান থেকে?
ঠিক আছে যাও, যাও, নিয়েছি, ছেড়ে দাও। ও লাউয়ের ডাল বলছে আর কেটে কেটে করবে আর কি করবে।
এতটা লাউড হয় কি করবো বলো তো এখন? কেটে কেটে করবো, কাঁচা খেয়ে যাবে রোজ সকালে উঠে।
লাউয়ের ডাল তো কি রে, ডাঁটা তো
ডাঁটা তো এক গুচ্ছ এনেছো, আবার তার সাথে লাল শাক এনেছো, দুদিনে উঠবে না ওই লাউয়ের ডাক।
ভালো লাগে। ঠিক আছে, দুদিন পর পর করবে। লাল শাকটা তো অনেকদিন খাইনি। ঠিক আছে, ভালো তো, অল্প করে তোমার তো একবার রান্না করলে হয়ে যাবে না।
একবারে রান্না করে 10 দিন ধরে তুমি খেতে পারবে, আমি নই।
ও
যা চেঞ্জ করো, খাবে। আর কি সবজি বাজার এনেছো ভুলভাল দেখি।
আর কিচ্ছু হলো।
এই বেগুনগুলো শক্ত, এই বেগুনগুলো পুরো ফালতু বেগুন এনেছো তুমি, একটা পুরো বিচি একদম ভালো না। বেগুনটা দেখেই বোঝা যাচ্ছে, যারা বাজার চেনেন তারা দেখলেই বুঝবে এই বেগুনটা মোস্ট ফালতু বেগুন। মানে প্রতিদিনই বাজার আনার পর ঝাড় খায়, আজকে অন ক্যামেরা ঝাড় খাচ্ছে। এই বেগুনটা একটু সম্ভাবনা আছে, সবসময় একটু টিপে দেখবে নরম কিনা। না বাজার আমি কোনোদিন করিনি কিন্তু জানি। তোমাকে আমি বাঁধাকপি আনতে বারণ করেছিলাম যে শীতকাল আসলে বাঁধাকপি আনবে, তুমি এত বড় বাঁধাকপিটা নিয়ে এসছো। আমটাকে জলের মধ্যে ভিজিয়ে দিয়েছি, আর এখানে রান্নার জল ভরা হচ্ছে, এই হয়ে গেছে। আর এখানে ও চিংড়ি মাছ এনেছে, এটা কাটা মাছ, আর এই যে আজকের স্পেশাল মেটে এনেছে, আর চর্বিটা ফ্রি দিয়েছে। অ্যাকচুয়ালি অনেকদিন ধরে মেটে চচ্চড়ি খেতে ইচ্ছা করছিল, তাই ওকে বলেছি, বাট মেটেটাও অনেকটাই বেশি এনে ফেলেছে, ও বুঝতে পারেনি। ও বলছে অ্যাকচুয়ালি গোটা ভাবে মানে একটা ইয়ে করে মাপা হয় তো, তারপর পিস পিস করে, তো গোটা থাকাকালীন বুঝতে পারিনি, বাট বাড়িতে আনার পর মানে অনেকটাই হয়ে গেছে, এতটা দরকারই ছিল না। আর চর্বিটা ফ্রি দিয়েছে, তো যাই হোক একদিনেই ভাবছি করে নেবো, রেখে দেবো। কাল মাছ খাবো, দুদিন পর আবার মেটেটা খাবো, আর কিছুই না। এবার ব্রেকফাস্টটা করে নেবো, আর রান্না মোটামুটি হয়ে গেছে, শুধু মেটে চচ্চড়িটা করলেই হবে। অফ ক্যামেরা বাজার নিয়ে অনেক অশান্তি হয়ে গেছে, কারণ লাউয়ের ডাকটা অনেকটা বেশি এনেছে, সেটা ঠিক আছে, বিশেষ করে মেটেটা মানে অনেকটা টাকা নিয়েছে না, এতটা দরকার ছিল না। তো ও বুঝতে পারিনি, অফ ক্যামেরা প্রচুর অশান্তি হয়েছে, 2 মিনিটের জন্য কথা বলা বলি বন্ধ হয়ে গেছিলো। ও ওর মতন ঘুরছিল মুখ শুকিয়ে, আমি আমার মতন। তারপর ভেবে দেখলাম যা হবার হয়ে গেছে, রোববারের দিনটা তো স্পয়েল করে লাভ নেই, তো আবার রাগটা ভাঙিয়েছি আমি, তো ঠিক আছে, it's okay. আর এখন করবো হচ্ছে ব্রেকফাস্ট। এখানে মোটামুটি সব রেডি থাকলো, পরে এসে মেটে চচ্চড়িটা হবে আর ভাতটা বসাবো। আপাতত আজকের ব্রেকফাস্ট আমাদের দুজনের একটা একটা দুটো রুটি আর এই পায়েসটা।
এটা দিয়ে যে কি ভালো লেগেছে রুটি খেতে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, পুরো ক্ষীর ক্ষীর। চলো ব্রেকফাস্টটা সেরে রান্না করতে হবে। এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটা তাড়াতাড়ি হয়ে যাবে। আর এই যে স্যার এনেছেন খাসির মাংসের মেটে, আর সেটা এখন স্পেশাল ভাবে রান্না হচ্ছে। আদা রসুন টমেটো দিয়ে ব্যাস এটা কষে গেছে, এবার জল দিয়ে দেবো। আর এইটা ওইদিকে হোক, ততক্ষণে আমি ঘরটা মুছে নিই। ওর বাবার অলরেডি স্নান হয়ে গেছে। কি সাংঘাতিক কাণ্ড বলতো, এখানে ঘর মোছা সবে শুরু করেছি, ওই ঘরটাই শুধুমাত্র মোছা হয়েছে, এখনও গোটা ফ্ল্যাট পড়ে আছে, কিচেন পড়ে আছে। আর এখানে মাংস মেটেটা হচ্ছে, এখানে ভাতটা হয়ে গেছে। শুধু ভাতের ফ্যানটা গালতে গেছি, নিচ দিয়ে তো ফ্যান পড়ছে, ওভারফ্লো করে ওপর থেকে মনে হয় ঢাকনাটা ভালো করে ধরা ছিল না, ঘর মুছতে মুছতে তাড়াহুড়ো ছিল তো, মেঘ করেছে বৃষ্টি আসবে, বললাম তাড়াতাড়ি করে নিই। ওভারফ্লো করে পুরো ফ্যানটা পুরো ডান হাতে বুড়ো আঙুলে পড়েছে। উফ কি যে জ্বলছে। বাড়িতে সিলভার এক্সট্রা নেই, ও এখন ওটাই আনতে গেল। কি করছো মা তুমি? তোমায় ঘর মুছতে হবে না, না তুমি বড় হওনি, আর বাবাকেও ঘর মুছতে হবে না। ও বলছিল আমি এসে মুছে দেবো, বাট দরকার নেই, একদিন ঘর না মুছলে কিচ্ছু হবে না, রোজই তো ঘর মোছা হয়, দরকার নেই। উফ হাতটা পুরো জ্বলে যাচ্ছে, আর ওর স্নান হয়ে গেছে, সুতরাং ঘর মোছার আরোই দরকার নেই। থাক, ধুলো তো ঝাঁপ দিয়ে দিয়েছে, বাবারে হাতটা পুরো জ্বলে যাচ্ছে। তারপরে ডান হাতে আমি খাবো কি করে, মেয়েকে খাওয়াবো কি করে, বরফ ছাড়া হাতটা পুরো জ্বলে যাচ্ছে। এই দেখো পুরো এইখানটা দিয়ে পড়েছে, পুরো এই জায়গাটা পুরো চিকচিক করছে, এইখানটা দিয়ে ফুলে গিয়ে এই যে এইখানটা দিয়ে লাল হয়ে গেছে, ফুলে গেছে এইখানটা পুরো। আরে কিভাবে ফুলে গেছে দেখো, মানে এই বাটির এক বাটি মোটামুটি ডাল ইয়ে ফ্যান পড়েছে, আর এখানটা পুরো গোদের মতন ফুলে গেছে। আমি ঠাকুর ঘরটা দিয়ে ডাইনিংটা দিয়ে কোনো প্রকার একটুখানি মুছে দিলাম, কারণ জল যখন আছে মেয়ে তো অবশ্যই এক্ষুনি গড়াগড়ি করবে এই শানটাতে। থাক, আর বাকি ওই ঘর মুছতে পারবো না, কারণ কেরোসিনে হাত দিয়ে চেপা আমার পক্ষে সম্ভবপরই না, আমার জ্বলে যাচ্ছে। আমি জাস্ট বাঁ হাতে এইটা করছি। ওই ঘরটা হয়ে গেছে, থাক এই দুটো থাক, এক নেতাতেই আমার হয়ে গেল। ওর বাবা জলটা ফেলে নেতা চিপে দেবে, বাবারে, আর এটাকে তুলে নেবে তাহলেই হবে। আর একটু বাঁ হাতে রান্নাঘরটা একটু বুলিয়ে দিই। আমার হাতটা পুরো বিষের মতন জ্বলে যাচ্ছে, আমি পাচ্ছি না। এ বাবা বাবা, আমার হাতের কি হলো বাবা? আমি কি খাবো না? খাবো না আমি ভাত, আমি মেটে চচ্চড়ি খাবো না? খাবো।
তবে শর্ট শর্ট করে দাও।
আহ না না না, স্নান করে ঠাকুর দিয়ে নিয়েছি, আর এখন গরম দেখলেই ভয় লাগছে সত্যি কথা বলতে। ভাত আমি বাড়ছি না, ওকে বললাম তুমি ভাতটা বেড়ে দাও প্লিজ, তো ভাতটা বাড়ছে, খেয়ে নেবো। আজকে পটল ভাজা না, পটল পোড়া হয়েছে। আর দিও না, না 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 তুমি না, আরে ঠান্ডা। এখানে আলু উচ্ছে তরকারি করেছি, আর এই যে এখানে একটুখানি কালকের পাটের শাক রয়েছে, উচ্ছে আলু পটল ভাজা, আর আজকের স্পেশাল রান্না। অল্প নাও, পরে নেবে। এই যে থাক, ভাতটা গরম গরম থাকবে। চলো দুদিন হবে, মেটে অনেকটা আছে, খেয়ে নি। এই জি 9 5 যা, আজ আর নিচে যাচ্ছি না অন্তত। পর ছাদে আসলাম, আহা কি সুন্দর হাওয়া। এখন অলরেডি 6:30 বাজে। মেয়ের জন্য একটা জিনিস এনেছি, ও জানেই না। এই যে সে কবে কিনে আনলো, খাওয়ার কোনো নামই নেই, ভুলেই গেছে। চলো ওকে দেখাই। কি
কতদিন গাড়ি চালাই না আমি,
কি হয়েছে?
এইটা হচ্ছে নতুন ডিশ আমাদের।
কতদিন।
কোথায় কোথায়? ও এটা আমাদের নতুন Airtel. Close your eyes, close your eyes, surprise. কিছুই নেই, সবসময় যেন surprise, just jokes.
আর দাও আমাকে, এটা কি?
Close your eyes, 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 hide hide hide, close your eyes, close your eyes. টানটানা, কিচ্ছু নেই, ফাঁকা। আরে মজা করছিলাম, সবসময় তো সারপ্রাইজ দেবো। হ্যাঁ ওপেন, সবসময় তো সারপ্রাইজ দেবো, সবসময় তো সারপ্রাইজ দেবো, মজা। হ্যাঁ কিসের চিপস?
চিপসটা কোথায়? দাও।
চিপস না, কিছু নেই।
আমি
ওর কোনো এক্সপ্রেশনই নেই, ও সব সময় স্যাড লাইফে বিলং করে ভাই, ওর কোনো এক্সপ্রেশনই নেই, আনন্দ দুঃখী কিচ্ছু না। মাঝে সাঝে অবশ্য একটু আনন্দ পায়। আর ফোনটা কিনে আমায় চরম আদর করেছে।
আমরা খেতে পারবো?
দেবে, হ্যাঁ ও দেখালো কিন্তু।
1 2 3।
ফোনটা কিনে দেওয়ার পর আমাকে এত আদর করছিল, বারবার গিয়ে আমাকে চুমু খাচ্ছিল আর বলছিল thank you মা, thank you মা।
খাইনি, চুমু খাইনি তো আবার।
চুমু খেয়েছিস তো? চলো এটা খোলা হোক আর খাওয়া হোক। ওখানে সবজি বার করে রেখেছি, পরে কাটবো। আর এই যে সন্ধ্যের চা, কালকে সবজি কেটে নিয়েছি, লাল শাক একটু ছোট ছোট করেছি, বাট একটু বড় বড়ই রয়ে গেছে। আর এখানে কুমড়ো কেটেছি, তরকারি করবো, আর একটু ভাজা। আর এখানে রুটি হয়ে গেছে। এখন 9:25 মতন বাজে। মামামকে খাওয়ানোটা স্টার্ট করে দিয়েছি, কারণ ওর 1 ঘন্টা লাগবে, যেহেতু 10:30টায় উঠবে ওর জন্য। আর কালকে সোমবার স্কুল আছে, তো আগের দিন করেছিলাম, একটুখানি নিয়েছি, মানে একটুখানি রেখেছি, কালকেও হবে ডিম তড়কা মুসুরির ডালের। আর এই যে আম। 20 বাজে, 10টা 20 না 10টা 15 বাজে, ম্যাডাম খাচ্ছেন। 10:30টার মধ্যে খাওয়াটা কমপ্লিট করতে হবে, কারণ সকালে না তাড়াতাড়ি উঠতে হবে। আর এখন লেট করে করে এমন হয়ে গেছে যে সকালে তাড়াতাড়ি উঠতেই পারছি না। বাকি যাই হোক, চলো খেয়ে নিই। আবার কি আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ আর অবশ্যই সাবধানে থেকো। Tata and
Good night.